আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। বিশ্বের অন্যতম সুপারফুড হিসেবে পরিচিত অ্যাভোকাডো চাষ হচ্ছে এখন টাঙ্গাইলের সখীপুরে। এ ফল চাষে আশাবাদী উদ্যান তত্ত্ববিদরা। এবং কালিয়াকৈরে পবিত্র মসজিদুল নববীর খাদেমদের মিলন মেলা অনুষ্ঠিত। দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে একত্রিত হতে পেরে খুশি তারা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিশ্বের অন্যতম সুপারফুড হিসেবে পরিচিত অ্যাভোকাডো চাষ হচ্ছে এখন টাঙ্গাইলের সখীপুরে। এটি মূলত আফ্রিকার আন্দিজ পর্বতমালা এলাকায় বেশি আবাদ হলেও বাংলাদেশে অ্যাভোকাডো চাষের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। একসময় সারা দেশে এ ফলের চারা বিস্তার করা সম্ভব হবে বলে মনে করেছেন উদ্যান তত্ত্ববিদরা। টাঙ্গাইলের বাসাইল ও সখীপুর প্রতিনিধি মোহাম্মদ রুবেল মিয়ার প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
বাংলাদেশের মাটি ও জলবায়ু অ্যাভোকাডো চাষের জন্য অনেকটাই অনুকূল। এক গবেষণায় উঠে এসেছে, টাঙ্গাইলের সখীপুরের পাহাড়িয়া এলাকার মাটি এই ফলটি আবাদের জন্য অত্যন্ত উপযোগী। সখীপুরের হাতীবান্ধা ইউনিয়নের তালিমঘর এলাকায় নিজের বাগানে অ্যাভোকাডো আবাদ শুরু করেছেন কিডনি রোগ বিশেষজ্ঞ ও আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যাপক ডাক্তার এম.এ. সামাদ। গত বছর থেকে ফল আসা শুরু হয়েছে।
এখানে যত ভিটামিনস থাকে, যত মিনারেলস আমাদের দেহের জন্য দরকার, প্লাস ফাইবার, প্লাস হার্টের জন্য যে হেলদি ফ্যাট, সব এখানে প্রচুর পরিমাণে আছে।
গবেষকরা বলছেন, পরিকল্পিতভাবে অ্যাভোকাডোর আবাদ করা হলে পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি বিদেশেও রপ্তানি করা সম্ভব হবে।
এই হার্ট অ্যাটাকের কাছাকাছি টিজিএ হাই, তারা যদি 30 গ্রাম করে 15 দিন খেতে পারে তাহলে তার লিপিড প্রোফাইল ব্যালেন্স হয়ে যাবে, তার আর হার্ট অ্যাটাক হবে না। এই জন্য এটাকে প্রকৃতিতে বলা হয় যে হার্টের একমাত্র ঔষধ। আমরা এই বাংলাদেশেই যেন প্রচুর পরিমাণে অ্যাভোকাডো উৎপন্ন করতে পারবি এবং সেই অ্যাভোকাডোই যেন বাজারজাতকরণের মাধ্যমে আমাদের দেশবাসী খেতে পারে।
সরকারি পৃষ্ঠপোষকতা, কৃষি বিজ্ঞানীদের গবেষণা এবং কৃষকদের আগ্রহের সমন্বয় ঘটলে অ্যাভোকাডো চাষে হবে নতুন এক বিপ্লব, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। News desk, Bangla TV.
কুড়িগ্রামের রৌমারীতে ব্যতিক্রমী আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে ইসলামী আন্দোলন রৌমারী শাখার ওয়ার্ড প্রতিনিধি সম্মেলন। রৌমারী সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন রৌমারী উপজেলা শাখার আহ্বায়ক মাওলানা আব্দুল কাদের। প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মোহাম্মদ আশরাফ আলী আকন। এ সময় উপস্থিত ছিলেন কুড়িগ্রাম ৪ আসনের হাতপাখা মার্কার মনোনীত প্রার্থী সহকারী অধ্যাপক মোহাম্মদ হাফিজুর রহমান সহ স্থানীয় নেতৃবৃন্দ। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে গাজীপুরের কালিয়াকৈরে অনুষ্ঠিত হল পবিত্র মসজিদুল নববীর খাদেমদের মিলন মেলা। দীর্ঘ প্রবাস জীবনে এসব বাংলাদেশি খাদেমরা কাজ করেছেন একে অপরের সঙ্গে কাঁধ মিলিয়ে। মিলন মেলায় একসঙ্গে হতে পেরে খুশি তারা। গাজীপুর প্রতিনিধি মোহাম্মদ শহীদুল ইসলামের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
সম্প্রতি গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ভান্নারা এলাকায় খাজা গরিবের নেওয়াজ জামে মসজিদ কমপ্লেক্সে আয়োজন করা হয় মসজিদুল নববীর খাদেমের মিলন মেলা। দেশের বিভিন্ন স্থান থেকে আসেন খাদেমরা। গল্প, আড্ডা আর প্রবাস জীবনের নানা আলোচনায় মেতে ওঠেন তারা।
আমরা একসাথে মসজিদুল নববীতে এবং মক্কা মোকাররমা কর্মস্থলে ছিলাম 10 হতে 15 বছর, কেউ 20 বছর। আমরা খাদেম হিসাবে, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা ওই দেশে কর্মস্থলে আমরা কর্মচারী হিসাবে না, আমরা মসজিদের নববীতে আমরা খাদেম হিসাবে দীর্ঘদিন আমরা ওইখানে চাকরি করছি এবং সবাই দেশে চলে আসছেন।
দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে দেশে এসে মিলিত হতে পেরে খুশি তারা।
এই মিলন মেলায় এসে মনটা অনেক অপরন্ত স্বাদ দেখছে যে সকলের সাথে দীর্ঘদিন পরে দেখা হলো, এটা মনে অনেক আনন্দ, অনেক তৃপ্তি।
এই বাংলাদেশে যারা ওই চলে আসছে তাদেরকে একত্রিত ধরে রাখার জন্য যারা আপ্রাণ চেষ্টা করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। যারা বিন লাদেনে যারা ছিলাম, আমরা একটা পরিবার ছিলাম, এই পরিবারটি ফিরে পেয়েছি।
বন্ধুমহল ব্যানারে মিলন মেলার আয়োজন করে খাজা গরিবের নেওয়াজ জামে মসজিদ কমপ্লেক্স কর্তৃপক্ষ। News desk, Bangla TV.
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাতক্ষীরার আশাশুনি উপজেলার কাদাকাঠি ইউনিয়নে বিএনপির পক্ষ থেকে নির্বাচনী প্রচারণা ও লিফলেট বিতরণ করা হয়েছে। উপজেলার তেঁতুলিয়া বাজারে পথসভা ও লিফলেট বিতরণ করা হয়। এ সময় বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতে 31 দফা সম্বলিত লিফলেট বিতরণ করেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাতক্ষীরা ৩ আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী কাজী আলাউদ্দিন। তিনি ব্যবসায়ী, ক্রেতা সাধারণ ও পথচারীদের হাতে লিফলেট তুলে দেন। লিফলেট বিতরণ শেষে স্থানীয় ইউনিয়ন বিএনপি কার্যালয়ের সামনে পথসভা অনুষ্ঠিত হয়। পাবনা ৪ ঈশ্বরদী আটঘরিয়া আসনে মনোনয়ন পাওয়া হাবিবুর রহমান হাবিবের মনোনয়ন পরিবর্তনের জন্য বিক্ষোভ মিছিল করেছেন তৃণমূল বিএনপির নেতৃবৃন্দ। এতে প্রধান অতিথি ছিলেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন আহমেদ মালিথা। এ সময় তিনি বলেন, বিএনপিতে গ্রুপিং সৃষ্টিকারী নেতা হিসেবে পরিচিত হাবিবুর রহমান হাবিবের মনোনয়ন তৃণমূল বিএনপি মেনে নেবে না। বিএনপির নেতা জাকারিয়া পিন্টুর নির্দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশে ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুদ্দিন আহমেদ, যুবদল নেতা জাকির হোসেন জুয়েল, বিএনপির নেতা সেন্টু সর্দার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বান্দরবান কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের জন্য একাধিক উন্নয়নমূলক কার্যক্রমের উদ্বোধন করেছেন জেলা প্রশাসক শামীম আরা রিনি। মঙ্গলবার সকালে কলেজের গার্লস কর্নার, স্বপ্নযাত্রী ফাউন্ডেশন, স্বপ্নযাত্রী অবসর পাঠাগার 17 এবং অভিভাবক কর্নার সহ বিভিন্ন শ্রেণীর কক্ষের ক্লাস পার্টির কার্যক্রমের উদ্বোধন করেন তিনি। উদ্বোধন শেষে জেলা প্রশাসক শামীম আরা রিনি বলেন, শিক্ষার্থীদের মানসিক, সৃজনশীল ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে এসব উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক আবু তালেব, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ সেলিম উদ্দিন সহ শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও সংবাদকর্মীরা। পাবনায় নবাগত জেলা প্রশাসক শাহেদ মোস্তফাকে ফুলের শুভেচ্ছা দিয়েছেন পাবনা কেবল ভিশনের পরিচালক বৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বাংলা টিভির জেলা প্রতিনিধি SM Alam, BRT এর সহকারী পরিচালক ইঞ্জিনিয়ার আলতাফ হোসেন ও জেলার সিনিয়র তথ্য অফিসার সামিউল আলম সহ অন্যান্যরা। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। ভোলায় 50 কেজি ওজনের বিরল প্রজাতির সামুদ্রিক কচ্ছপ উদ্ধার, বঙ্গোপসাগরের মোহনায় অবমুক্ত করবে বন বিভাগ। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। ভোলায় 50 কেজি ওজনের বিরল প্রজাতির সামুদ্রিক একটি কচ্ছপ উদ্ধার করেছে উপকূলীয় বন বিভাগ। ভোলা সদর উপজেলার পূর্ব ইলিশা ইউনিয়নের পরানগঞ্জ এলাকা থেকে কচ্ছপটি উদ্ধার করা হয়। উপকূলীয় বন বিভাগ ভোলার সহকারী বন সংরক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান জানান, এটি একটি সামুদ্রিক কচ্ছপ, এর ওজন 50 কেজি। ধারণা করা হচ্ছে কচ্ছপটির বয়স 65 বছর হবে। কচ্ছপটি তাদের হেফাজতে আছে। এটি বঙ্গোপসাগরের মোহনায় অবমুক্ত করা হবে। ফরিদপুরের সদরপুরে অনুমোদনহীন ও মেয়াদ উত্তীর্ণ ঔষধ, ফিজিশিয়ানস স্যাম্পল বিক্রি এবং অ্যান্টিবায়োটিক রেজিস্টার সংরক্ষণ না রাখার অপরাধে 6 ফার্মেসিকে নগদ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। উপজেলার সদরপুর বাজার মেইন রোড এলাকায় অভিযান পরিচালনা করে তাদের এ শাস্তি দেওয়া হয়। উপজেলা সরকারি কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রিফাত আঞ্জুম পিআরের নেতৃত্বে অভিযানে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা ঔষধ প্রশাসন অধিদপ্তরের ঔষধ তত্ত্বাবধায়ক মোহাম্মদ রোকনুজ্জামান ও সদরপুর থানা পুলিশের সদস্যরা।
বৃহত্তর নোয়াখালীকে প্রশাসনিক বিভাগ ঘোষণা ও বাস্তবায়নের দাবিতে সমাবেশ করেছে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদ ও সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতারা। জেলা শহর মাইজদীর কেন্দ্রীয় শহীদ মিনারে এ সমাবেশ করেন তারা। নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদের সভাপতি সাইফুর রহমান রাসেলের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ডাক্তার মোস্তফা হাসেরা। বিশেষ অতিথি ছিলেন নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদের প্রধান উপদেষ্টা জহিরুল ইসলাম কাউসার। এ সময় জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফরহাদুল ইসলাম পাভেল ওরফে সুদি সেলিম, নোয়াখালী সংস্কার ফোরামের সভাপতি আল মাহমুদ, নিরাপদ নোয়াখালী চায় সংগঠনের সুবর্ণচর শাখার সভাপতি হেলাল উদ্দিন সহ আরও অনেকে। খুলনায় নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির ১৩তম প্রতিষ্ঠা বার্ষিকী ও স্থায়ী ক্যাম্পাস নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। মহানগরীর লবণচরা থানার বিশ্বরোড সংলগ্ন ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাসে এ অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইউনিভার্সিটি অব বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিভার্সিটির ভারপ্রাপ্ত vice chancellor professor Kanai Lal Sarkar. এ সময় উপস্থিত ছিলেন নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির বোর্ড অব ট্রাস্টিজের সদস্য সৈয়দ হাফিজুর রহমান, রেজাউল আলম, ইউনিভার্সিটির আইন উপদেষ্টা অ্যাডভোকেট হুমায়ুন কবির বুলবুল সহ অন্যান্যরা। রাজশাহীর তানোর উপজেলার কৃষ্ণপুর কলেজের অধ্যক্ষ আতাউর রহমানের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও রাজশাহী ১ আসনের ধানের শীষের প্রার্থী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাচন্দর ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যাপক মজিবুর রহমান। ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সহকারী অধ্যাপক মফিজ উদ্দিনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাবেক পৌর মেয়র মিজানুর রহমান মিজান, তানোর উপজেলা বিএনপির আহ্বায়ক আখেরুজ্জামান সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। কুড়িগ্রামে চরাঞ্চলের সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ, হাইজিন কিট ও স্বাস্থ্যবিধি উপকরণ বিতরণ করা হয়েছে। গুড নেইবার্স কুড়িগ্রামের উদ্যোগে ৩ দিন ব্যাপী বিতরণ কার্যক্রমের বিভিন্ন চরের ৮টি বিদ্যালয়ে ১৪১৪ জন শিক্ষার্থীকে শিক্ষা উপকরণ এবং ১৪৯৩ জন শিক্ষার্থীকে স্বাস্থ্যবিধি উপকরণ দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রাথমিক শিক্ষা অফিসার NM Shariful Islam Khandakar. এ সময় বক্তব্য রাখেন গুড নেইবার্স কুড়িগ্রাম সিডিপির ম্যানেজার রোমিও রতন গোমেজ, যাত্রাপুর ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল গফুর সহ অন্যান্যরা।
শেষ করছি দেশ বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিশ্বের অন্যতম সুপারফুড হিসেবে পরিচিত অ্যাভোকাডো চাষ হচ্ছে এখন টাঙ্গাইলের সখীপুরে। এ ফল চাষে আশাবাদী উদ্যান তত্ত্ববিদরা। কালিয়াকৈরে পবিত্র মসজিদুল নববীর খাদেমদের মিলন মেলা অনুষ্ঠিত। দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে একত্রিত হতে পেরে খুশি তারা। এবং ভোলায় 50 কেজি ওজনের বিরল প্রজাতির সামুদ্রিক কচ্ছপ উদ্ধার, বঙ্গোপসাগরের মোহনায় অবমুক্ত করবে বন বিভাগ। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।